নমস্কার বন্ধুরা, আমি Bipul, Coin Information বাংলা আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে One Quarter Anna কয়েনের জানকারি দিব। আজকের এই ভিডিওতে যে One Quarter Anna কয়েনটার আপনাদের জানকারি দেবো, সেই কয়েনটা হলো Edward seven one quarter Anna coin. আমার হাতে যে কয়েনটা এখন দেখছেন, এই কয়েনটা হলো জর্জ ফাইভের। রিভার সাইডের ডিজাইন একদম সেম হবে, শুধু ওভার সাইডের যে ছবিটা আছে মধ্যে, এটা হলো জর্জ ফাইভের ছবি। আর আমি যে কয়েনটা জানকারি দেবো এডওয়ার্ড সেভেন, এই ছবিটা এডওয়ার্ডের আলাদা হবে, বাকি কয়েনের ডিজাইন মেটেল সেম হবে। উনিশশো তিন থেকে উনিশশো দশ সালের এই One Quarter Anna এডওয়ার্ড সেভেনের কয়েনের জানকারি দেব। উনিশশো তিন, উনিশশো চার, উনিশশো পাঁচ, উনিশশো ছয়, উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো নয় আর উনিশশো দশের। উনিশশো তিন থেকে উনিশশো দশ পর্যন্ত এডওয়ার্ড সেভেনের One Quarter Anna কয়েনটা কোন কোন মিন্টে তৈরি করেছে আর বর্তমান কোন মিন্টের কয়েনটা সবথেকে দামি, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। Edward seven one quarter Anna copper. Edward সেভেনের ছবিটা ভালো করে আপনারা দেখে নিন। এডওয়ার্ড সেভেন কিং এম্পায়ার, তার ছবি, এটা হলো ওভার সাইড। আর রিভার সাইডে One Quarter Anna ইন্ডিয়া আর তার নিচে ডেট, চারদিকে ফুলের ডিজাইন। মেটেল, এই কয়েনটার মেটেল হলো Copper metal, metal copper, weight ওজন ছয় দশমিক সাতচল্লিশ গ্রাম, সাড়ে ছয় গ্রামের কাছাকাছি। সাইজ হলো দু রকমের সাইজের Coin আছে, পঁচিশ দশমিক তিরিশ এমএম আর পঁচিশ দশমিক পঞ্চাশ এমএম, দুই রকমের সাইজের Coin আছে। শেপ হলো সার্কুলার, গোলাকার। উনিশশো তিনে কলকাতা মিন্টে ছাপিয়েছে, উনিশশো চারেও কলকাতা মিন্টে, উনিশশো পাঁচেও কলকাতা মিন্টে আর উনিশশো ছয়েও কলকাতা মিন্টে ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। তাই মিন্ট মার্ক দেখার কোনো প্রয়োজন নেই। উনিশশো তিন, উনিশশো চার, উনিশশো পাঁচ আর উনিশশো ছয় একই মিন্টে ছাপিয়েছে কলকাতা মিন্টে। উনিশশো তিনের কয়েনটার Coin বুকে দাম লেখা আছে ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ থেকে বারোশো টাকা, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে বারোশো টাকা। উনিশশো চার, উনিশশো চারের কয়েনটারও সেম দাম, Coin বুকে লেখা আছে ফাইন টু ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ থেকে বারোশো টাকা। উনিশশো পাঁচের কয়েনটারও না, উনিশশো পাঁচের কয়েনটার দাম ইউএনসি কন্ডিশনে কম আছে, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকায়, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকায় দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। উনিশশো ছয়, উনিশশো ছয়ের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। উনিশশো তিন থেকে উনিশশো ছয় পর্যন্ত যতগুলো অ্যাডভার্ট সেভেনের One Quarter Anna Coin আছে, সব কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির Coin. উনিশশো ছয়ে দুই রকমের কলকাতা মিন্ট থেকে দুই রকম Coin ছাপিয়েছে। উনিশশো ছয়ের কিছু Coin আছে যার ওজন ছয় ছয় দশমিক সাতচল্লিশ গ্রাম, আর কিছু Coin আছে হালকা হবে, ওজনে কম হবে, চার দশমিক পঁচাশি গ্রাম। উনিশশো ছয়ের কলকাতা মিন্টের চার দশমিক পঁচাশি গ্রামের যে Coin আছে সে কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির Coin. আর উনিশশো উনিশশো ছয়ের ছয় দশমিক সাতচল্লিশ গ্রাম ওজনের, সাড়ে ছয় গ্রাম ওজনের যে কয়েনটা আছে সেই কয়েনটা হলো কমন ক্যাটাগরির Coin. কয়েনের ওজন কম হবে। কলকাতা মিন্টের ওয়ান অ্যাডভার্ট সেভেনের One Quarter Anna কয়েনটা, সে কয়েনটা হলো স্কোয়ার Coin, আর সে কয়েনটা সাড়ে ছয় গ্রাম কয়েনটার থেকে দামও অনেক বেশি। বাকি সাইজ সেম হবে, পঁচিশ দশমিক তিরিশ এমএম আর পঁচিশ দশমিক পঞ্চাশ এমএম, শুধু ওজনে কম হবে। উনিশশো ছয়ে কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্ট থেকে ছাপায়নি। ফাইন টু ইউএনসি কন্ডিশনে Coin বুকের দাম লেখা আছে, ফাইন কন্ডিশনে দুশো, ভেরি ফাইন কন্ডিশনে চারশো, এক্সট্রা ফাইন কন্ডিশনে আটশো আর ইউএনসি কন্ডিশনে ছ হাজার টাকা। উনিশশো সাত উনিশশো সাতে কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে। উনিশশো সাতের কলকাতা মিন্টের অ্যাডভার্ট সেভেনের One Quarter Anna কয়েনটা হলো কমন ক্যাটাগরির Coin, দাম ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। উনিশশো আটের কয়েনটা কলকাতা মিন্ট থেকেই ছাপিয়েছে, কমন ক্যাটাগরির Coin, ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। উনিশশো নয় উনিশশো নয় কলকাতা থেকেই ছাপিয়েছে, আর উনিশশো নয়ের কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার ক্যাটাগরির Coin, দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে পাঁচশো থেকে কুড়ি হাজার টাকা, ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে এক হাজার টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চার হাজার টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। উনিশশো দশের যে কয়েনটা আছে Edward seven one quarter Anna কয়েনটা, সে কয়েনটাও কলকাতা মিন্ট থেকে ছাপিয়েছে, আর ক্যাটাগরি হলো কমন ক্যাটাগরি Coin. ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো টাকা আর ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা। আপনাদের আমি একটা জিনিস আরও বলতে চাই, কয়েনের ফাইন থেকে ইউএনসি কন্ডিশনের মধ্যে দামের অনেক ডিফারেন্স থাকে, সেই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। আপনি দেখুন উনিশশো নয়ের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা আর ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। তাহলে আপনি দেখুন কতখানি কন্ডিশনের মধ্যে দামের তফাৎ আছে। ফাইন কন্ডিশনে পাঁচশো আর ইউএনসি কন্ডিশনে কুড়ি হাজার টাকা। এটা হলো Coin বুকের দাম। উনিশশো নয়ের কলকাতা মিন্টের কয়েনটা Coin বুকে রেয়ার লেখা আছে, তবে বর্তমান এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে ইউএনসি কন্ডিশনে সেল হচ্ছে। ভবিষ্যতে উনিশশো নয়ের কলকাতা মিন্টের Edward seven one quarter আনার কয়েনটার আরও দাম বাড়বে, আর উনিশশো ছয়ের কয়েনটারও দাম বাড়বে। স্কেয়ার থেকে রেয়ার ক্যাটাগরিতে চলে এসেছে। উনিশশো ছয় আর উনিশশো নয় এই দুটো সাল খেয়াল রাখবেন, মনে রাখবেন। এই দুটো সালের Coin দুটো হলো দামি Coin. জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।